11.96 plus 4.96 plus 12.16 minus 11.89 into 2.04 এর মান কত? দেখো সব পূর্ণ সংখ্যা আছে। তা চলো বদমাইশের রুল ফলো করো, কিন্তু বিয়োগ দিয়ে যখন সেপারেট আছে আমি যোগ কোশ্চেনটা আগে কাজ করে দেবো। 6 6 12 আর 6 18, 9 9 18 আর 1 19 আর 1 20, হাতে কত 2, 11 12 23 আর 4 27 আর 2 29। মুখে মুখে যদি করি এই প্রশ্নটা সলভ, মুখে মুখে সলভ করবো কিভাবে? পয়েন্টের আগে কত আছে 2, এখানে পয়েন্টের আগে কত আছে 11, 11 দুগুণ কত হয়ে যাবে 22। এই যে 2 দ্বারা, এই 2 আগে ভাবো, এখানে পয়েন্টের আগের ডিজিট কত 8 আছে, আর এখানে 2 দ্বারা গুণ করছি, এখানে কত আছে 2, 8 দুগুণ কত 16, 16 তো 6 ওকে দিয়ে দিয়েছে, হাতে কত ছিল 1, 1, তাহলে 23। 29 থেকে এই 23 যদি বিয়োগ করি কত হয় 6। যেহেতু এখানে তো অনেক কিছু পাবো, এই জন্য 23 থেকে 29 থেকে 23 বিয়োগ করে 6 হয়েছে, কিন্তু 6 অপশন আছে না, তাহলে 7 হবে না 5 হবে, এই দুটো অপশন তো শেষ। যেহেতু এর সাথে এখন অনেক কিছু, কারণ বিয়োগ করলে আরো ছোট হবে, 6 থেকে আর বড় হবে না, তার কারণ 11.89 আমি শুধু 11 ধরেছি আর 2 ধরেছি, আর এই 8-এর সাপেক্ষে নিয়েছি, তাহলে নিশ্চয়ই এখনো আমার এক্সট্রা 1 পাবো, তার মানে কমবে আর কি, কমলে কত রাইট অ্যান্সার হয়ে যাবে 5। এবার যদি এই প্রশ্নটা তোমরা কেমন ভাবে সলভ করো, 11.89, এই যে 11.89 একে যদি আমি 2.04 দ্বারা গুণ করি, মনে করো 2 দ্বারা গুণ করছো, 2 দ্বারা যদি গুণ করো 9 দুগুণ 18, 8 দুগুণ 16, 16 1 17, 11 দুগুণ 22 আর 1 23, 4 দ্বারা গুণ করো, 4 নং কত হচ্ছে, 4 নং 36, 4 8 32, 32 আর 3 35, 4 1 44, 3 47, 2 আর 2 4, তাহলে 0.47। এই পর্যন্ত যদি নেই, 8 আর 7 15, 8 আর 7 15, 7 আর 4 11 1 12, 23 আর 1 24, তাহলে দেখো এখানে কত হচ্ছে 24, 29 থেকে 24 যদি বিয়োগ করা হয় কত হয়ে যায় 5। তো এই যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন আমি অপারেট করবো কিভাবে, 11 দুগুণ 22, 22 হয়েছে, 8 দুগুণ কত 16, 16 6 হাতে কত 1, 1 পয়েন্টের ওই সাইডে বেরিয়ে যাচ্ছে, 22 আর 1 23, তাহলে 29 থেকে 23 যদি বিয়োগ করা হয় তাহলে কত হয় 6, কিন্তু যেহেতু 6 অপশনে নেই, 6 থেকে আরো ডাউনে যাও, রাইট অ্যান্সার পেয়ে দেখো মান নির্ণয় করতে বলছে কার, 1 ভাজক √2 plus √3 minus √5 plus 1 ভাজক √2 minus √3 minus √5 এর মান কত হবে। তাই এই প্রশ্নের যদি আমি অ্যান্সার দেখি, এই প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে, উইদাউট পেন অ্যান্ড পেপার শুধু দেখবে যে +3 আছে -3, তার রিজনটা কেন, আমরা জানি A plus B into A minus B সমান A square minus B square। তার মানে বি এর আগে একটা প্লাস হতে পারে আর বি এর আগে একটা মাইনাস। তাহলে এখানে তিনের আগে একবার প্লাস আর তিনের আগে একবার মাইনাস। তাহলে সাথে সাথে আমরা এই লাইনটা একটু ঠিক করে লিখতে পারি, √2 minus √5 first bracket দিয়ে দিচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, plus √3 second bracket close, plus plus one ভাজক, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে √2 minus √5 second bracket minus √3 second bracket close। করণীয়াসক যদি করি, এটাকে এ আর এটাকে যদি বি ধরি, তাহলে নিচে লসাগু যদি করি, নিচে লসাগু কি হয়ে যাবে? A square plus B square না? তারপরে এর এ স্কোয়ার, এই যে √2 মাইনাস √5 এর স্কোয়ার, √2 মাইনাস √5 এর স্কোয়ার, মুখে মুখে করার টেকনিক, 2 আর 5 যোগ করলে কত হচ্ছে? 7, মাইনাস আছে মাইনাস দিয়ে দাও, 2 রুটের মধ্যে 5 দুগুণ 10, আর √3-এর স্কোয়ার, যেহেতু A square minus B square মানে মাইনাস √3 স্কোয়ার কত? 3। নিচের কাজ হয়ে গিয়েছে, ওপরে যদি ওঠে, ওপরে যখন উঠছে দেখো এই প্লাস 3 আর এই মাইনাস 3 কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকবে তো সেই √2 মাইনাস √5। তাই এটা কটা, এখানে একটা আর এখানে একটা মিলে কটা, দুটো পাচ্ছি, তাহলে √2 মাইনাস √5। এই এখান থেকে যদি আমি ওই লাইনটা এবার ক্যালকুলেশনে নিয়ে আসি, ক্যালকুলেশনের যদি আমি নিয়ে আসি, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 7 থেকে 3 বিয়োগ করলে 4 হয়, তাহলে 2 √2 মাইনাস √5 4, আর এদিকে আছে 2, তার ফলে ডাইরেক্ট যদি আমি 2 কমন নিয়ে নিই, 4, 7 থেকে 3 বিয়োগ করলে কত? 4, তাহলে 2 যদি কমন নিই, 2 পড়ে থাকছে, 2 পড়ে থাকছে, আর ওখানে কত? √10 পড়ে থাকছে, 2 2 কেটে যাচ্ছে, যেহেতু এটা √2 মাইনাস √5 আর এখানে 2, তাহলে এখান থেকে যদি আমি নিচের থেকে যদি আমি √2 কমন নিয়ে নিই, তাহলে এখানে √2 পড়ে থাকছে, আর 10 থেকে √2 ভাগ যদি করা হয় √5 পড়ে থাকছে, √5 রুট কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে? 1 by √2, 1 by √2, C option right হয়ে যাবে। এই টেকনিক যদি তুমি বুঝতে পারো, আমি তো এক্সপ্লেন করে করে লিখেছি, আর তুমি যদি বুঝতে পারো 15 সেকেন্ডের মধ্যে তুমি সলভ করে বেরিয়ে যেতে পারবে। তারপরে প্রশ্ন যদি তুমি সরলীকরণ বলেছি, 13 স্কোয়ার মাইনাস 5-এর স্কোয়ার, পাওয়ারে আছে 3/2 ইন্টু 8-এর পাওয়ার 2/3 ভাজক 1/6-এর পাওয়ারে -3, এর রাইট অ্যান্সার কি হবে? তো যদি সলভ করি, আমরা জানি A square minus B square, A square minus B square সমান আমরা কি জানি? A plus B into A minus B। তাহলে 13 স্কোয়ার মাইনাস 5-এর স্কোয়ার, এখান থেকে 13 আর 5 যোগ করলে কত? 18। 13 থেকে 5 যদি বিয়োগ করা হয় তাহলে কত হচ্ছে? 13 থেকে 5 ইন্টু 8, তাহলে 18 ইন্টু 8 সমান কত হয়? 144। 144 এটা কত হয়? 144। 144 বলতে কত? ডাইরেক্ট লিখতে পারি 12-র স্কোয়ার। এটা এখান থেকে এই পর্যন্ত 12-র স্কোয়ার, পাওয়ারে কত আছে? 3/2, 2 2 কেটে যাচ্ছে, গুণ এখানে দেখো 8-এর পাওয়ার 2/3, নিচে কত আছে? 3। তাহলে 8কে কিউ ফরম্যাটে যদি নিয়ে যাই 2-এর পাওয়ার কিউ বলতে পারি, ইন্টু 2/3 তো আছে, তা ভাগ লিখে 6-এর পাওয়ার ডাইরেক্ট -3 আছে, তাহলে 1/6-এর পাওয়ার, তাহলে 6-এর পাওয়ার +3 হয়ে যাবে। তাহলে দেখো 3 3 কেটে যাচ্ছে, তাহলে এই 12-র পাওয়ার কত হচ্ছে? 12-র পাওয়ার হলো 3 ইন্টু 2-এর স্কোয়ার ভাজক, ভাজক মানে 6-এর পাওয়ার 3, এই ভাগ মানে ভাগ করো, এরও পাওয়ার 3 আছে এরও পাওয়ার 3 আছে, তা 6 ভাগ করে দাও, 6 দুগুণ কত হয় 12, পাওয়ারে 3 পড়ে থাকছে, তাহলে 2-এর পাওয়ার কত হচ্ছে? 2-এর পাওয়ার 3 আর 2 5, 2-এর পাওয়ার 5 মানে কত হবে? 32। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে সি। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সি। 2 নম্বর প্রশ্ন যদি দেখি, বলেছে মান নির্ণয় করতে বলেছে 2 - 1/√2 এর মান কত হবে? আচ্ছা বলো, 1 বড় না 2 বড়? মানে √2 বড়, নিশ্চয় √2 বড়। তো যখনই কর্ণীয়াংশ করি, আমরা কর্ণীয়াংশ করি 5 √5 মাইনাস √2। যদি আমরা 1 ভাজক √5 মাইনাস √2, এই যে √5 মাইনাস √2 কর্ণীয়াংশ করলে মাইনাস উপরে উঠলে প্লাস হয়ে যায়, আর 5 থেকে 2 বিয়োগ করলে 3। এটাকে আমরা অ্যাপ্লাই যদি করি, তা এখানে কিভাবে সলভ করব? এখানে দেখো 1 মাইনাস √2 কর্ণীয়াংশক যেই করছি, ওপরে তো 2 ছিল, মাইনাস উপরে উঠলে কি হয়ে যায়? প্লাস হয়ে যাবে, আর নিচে 2 থেকে 1 বিয়োগ করলে, 2 থেকে 1 মানে 1 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে? -1। তাহলে এর আগে একটা মাইনাস দিয়ে দাও, তাহলে right answer C answer right হয়ে যাবে, right answer C answer right হয়ে যাবে। তোমরা যদি বুঝতে পারো তাহলে একটা প্রশ্ন তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, 4 ভাজক 1 মাইনাস √3 এর মান কত হবে? এর মান কত হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তারপরে 3 নম্বর কোশ্চেন যদি দেখি, মান নির্ণয় করতে বলেছে 5/8-এর পাওয়ার -7, 8/5-এর পাওয়ার -4 ইন্টু 1/4-এর পাওয়ার -3। এটা টোটালটা থার্ড ব্র্যাকেটের মধ্যে বাইরে আছে -3। তাহলে এখান থেকে যদি আমি না এই প্রশ্ন সলভ করি কিভাবে, a to the power minus m সমান আমরা লিখি কি 1 by a to the power m। তাহলে 5/8ই যদি আমাকে বানাতে হয় কত? 5/8, তাহলে 5/8 পাওয়ারে কত আছে? -7। এইটাকে যেই 5/8 বানাবো, এটা কত আছে? 8/5, এর পাওয়ার কত আছে? -4। আর যখন একে ঘুরিয়ে দেবো, পাল্টি মেরে দেবো, অনন্যক তৈরি করবো, সাথে সাথে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। 5/8 পাওয়ারে 4। তাহলে আলটিমেটলি এখান থেকে এই দুটোর থেকে যদি আমি লিখি 5/8-এর পাওয়ার -7 থেকে 4 বিয়োগ করলে কত হয়? -3। ক্লিয়ার? ইন্টু এখানে দেখো -1/4 পাওয়ার -3, এখানে কত আছে? 1/4 পাওয়ারেও -3। তাহলে সবটাই যদি আমি পাওয়ারে ঢুকিয়ে দিই, তাহলে এখান থেকে আমি বলতে পারি 5/4 আটটা কত? 32 পাওয়ারে -3। যেহেতু এরও পাওয়ার -3, এরও পাওয়ার -3, তাহলে আমি টোটালটা কেমন এক্স এর পাওয়ারে ইন্টু ওয়াই এর পাওয়ারে সমান আমরা এক্স ওয়াই এর পাওয়ারে লিখতে পারি। তো তা 5/8-এর পাওয়ার -3, 1/4-এর পাওয়ার -3, তাহলে 5/32-এর পাওয়ার -3 বলতে পারবো। তো পাওয়ারে কত আছে? এখনো -3 আছে, ইন্টু -3, তাহলে ডাইরেক্ট 5/32-এর মাইনাস মাইনাসে প্লাস 9, তাহলে 5/32-এর পাওয়ার 9। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি অ্যান্সার রাইট হয়ে যাবে। এই যে 4 নম্বর প্রশ্ন আছে 190 রুটের মধ্যে 190 প্লাস রুট 11 প্লাস রুট 617 প্লাস 8, এর মান কত? রেলের গ্রুপ ডি 14/9/2022 শিফটের করছে। এর রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবার যদি আমার ভগ্নাংশ বলেছে বৃহত্তম ভগ্নাংশ কোনটি, এই যে ভগ্নাংশ খুঁজে বার করা 5/6, 6/11, 2/3, 8/9, 6/7, রেল জি পড়ছে 1/6/2019। আচ্ছা, এই টাইপের প্রশ্ন ভগ্নাংশে বড় ছোট খুঁজতে হলে উপরে যা আছে সেই উপরগুলো আগে লিখে নাও, 5 6 2 8 6। এবার এদের গ্যাপ, 5 আর 6-এর গ্যাপ কত? 1, 6 আর 11-র গ্যাপ 5 হয়, 2 আর 3-এর গ্যাপ 1 হয়, 8 আর 9-এর গ্যাপ 1 হয়, 6 আর 7-এর গ্যাপ 1 হয়। 5কে 1 দ্বারা ভাগ করলে কত হবে? 5, 6কে 5 দ্বারা ভাগ করলে 1.2, 2কে 1 দ্বারা ভাগ করলে 2, 8, 6। আচ্ছা, এর মধ্যে সবচেয়ে বড় কি? 8। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশটি কত হবে? 8/9, সি অ্যান্সার রাইট হয়ে যাবে। 6 নম্বর কোশ্চেন 3 × 3 গুণ থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট 11 মাইনাস 2 ভাজক 3 থার্ড ব্র্যাকেট ক্লোজ মাইনাস 2 × 3। রেলের গ্রুপ দিয়ে আসা প্রশ্ন, রাইট অ্যান্সার কত হবে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 21 নম্বর প্রশ্ন বলছে অধঃক্রমে সাজাও, ঊর্ধ্বক্রমে আর অধঃক্রমে। বলেছে 5/6, 3/7, 8/9 আর 3/14। একটু আগে দেখেছি উপরের যেগুলো থাকে সেগুলো লেখো, 8 আর 3। 5 আর 6-এর গ্যাপ কত? 1, 7 আর 3-এর গ্যাপ 4, 8 আর 9-এর গ্যাপ 1, 3 আর 14-র গ্যাপ 11। এই 5 1 5, 3কে 4 দ্বারা ভাগ করলে 0.30, 4 7 28, 8 1 8, যদি পয়েন্ট দেয় 30, 0.2। এই ঊর্ধ্বক্রম আর অধক্রম কনফিউশন হয়ে যায়। যদি মনে রাখবে আমরা আগে একটা লাইফ বিলং করছিলাম, হঠাৎ করে খারাপ সঙ্গে মিশেছি, আমার বাবা আমাকে বলছে দিন দিন অধঃপতনে যাচ্ছিস। এই যে অধঃপতনে যাওয়া আলটিমেটলি কি, আগে ভালো ছিলাম, পড়াশুনো করছিলাম, এখন হঠাৎ করে খারাপ বন্ধুদের সাথে বা খারাপ সঙ্গে মিশে আমি খারাপ হয়ে যাচ্ছি। তখন বাবার মুখ থেকে যখন কথাটা বলছে, তার মানে এবার আমি খারাপের দিকে যাচ্ছি। তার মানে আগে ভালো এখন খারাপ। ঠিক তেমনি আগে কি ছিল, আগে বড় ছিল এখন ছোট হবে, আগে বড় ছিল এখন ছোট। তাহলে অধঃক্রম, অধঃপতন থেকে অধঃক্রম, তার মানে বড় থেকে ছোট। তাহলে বড় থেকে ছোট হলে সবচেয়ে বড় কে? 8। 8 যদি হয়, এখানে 8 বলতে এই অপশন 8/9, তার মানে 8/9-এর এই দুটো সি আর বি তো শেষ। তারপরে বড় কে হবে? 5। তাহলে 8/9-এর পর এই যে 5 মানে 5/6, 8/9 5/6, এ অ্যান্সার রাইট হয়ে যাবে, এ অ্যান্সার রাইট হয়ে যাবে। 22-এ থেকে 36-এর স্কোয়ার মাইনাস 14 স্কোয়ার এর মান কত হবে? 36-এর স্কোয়ার মাইনাস 14 স্কোয়ার, আলটিমেটলি আমি বলতে পারি এটা a square minus b square ফরম্যাটই আছে। A square minus b square সমান আমি বলতে পারি a plus b into a minus b। 36 আর 14 যদি যোগ করা হয় 50, 36 থেকে 14 বিয়োগ করলে 22। রাইট অ্যান্সার কত হবে? 1100। রাইট অ্যান্সার কত হবে? 1100। 703 ইন্টু 697 এর মান কত? যদি এই প্রশ্ন আমাকে সলভ করতে হয় গুণ করে, তাহলে এই প্রশ্ন আমার ছেড়ে দিতে হবে। আর যদি আমি মুখে মুখে সলভ করি, ডাইরেক্ট আমি লিখতে পারবো। এখানে ডাইরেক্ট লিখেছি কত? 3, 3-এর স্কোয়ার 9, তাহলে 3টে 1 4 8, 4899901, 4899901, মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমরা সমাধান করতে পারবো। আচ্ছা, এটা কিভাবে করেছি এবার? তো চলো, যখনই 703 দেখেছি, 703টাকে আমরা 700 প্লাস 3 বলতে পারি, ইন্টু 600 কত? 97, 697কে 700 মাইনাস 3 বলতে পারি। 700 এটাকে আমরা এ আর 3কে যদি বি ধরি, a plus b into a minus b। আচ্ছা, a plus b into a minus b সমান আমরা কি জানি? A square minus b square. তাহলে ডাইরেক্ট যখনই দেখেছি এ 700 থেকে 3 বেশি আর এ 700 থেকে 3 কম, সাথে সাথে আমরা লিখবো কি 700-এর স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার। যখনই তুমি লিখতে শিখবে 700-এর স্কোয়ার কত, 7-এর স্কোয়ার 49, একটা শূন্যের স্কোয়ার দুটো শূন্য হয়, তাহলে দুটো শূন্যের স্কোয়ার চারটে শূন্য, 3-এর স্কোয়ার কত 9।
লাস্টের শূন্য বাদ দিয়ে কটা শূন্য আছে? তিনটে শূন্য। তিনটে শূন্যের জন্য তিনটে নয় দিয়ে যাও। 8 49-এর আগের ডিজিট কত হয়? 48। এই যে লাস্টের শূন্য এটা মানে 10, 10 থেকে 9 বিয়োগ করলে 1, রাইট অ্যান্সার 489991। তারপরে প্রশ্ন 596 ইন্টু 604, যেই দেখেছি সাথে সাথে দেখো 600 স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার, কারণ 600 থেকে 4 বেশি, 600-এর স্কোয়ার কত হয়ে যাচ্ছে? 3600। এই 3600 00 মাইনাস 16, এখানে ক ডিজিট আছে? 2 ডিজিট, সিঙ্গেল ডিজিট না, তাহলে দুটো ডিজিট বাদ দাও, দুটো শূন্য, দুটো শূন্যর জন্য দুটো নয়, 36-এর আগের ডিজিট 35, এই যে দুটো শূন্য, দুটো শূন্য মানে 100, 100 থেকে 16 যদি বিয়োগ করা হয় 84। রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 3599, 359984, 359984, এ অপশন রাইট হয়ে যাবে এক্ষেত্রে। 14 দাগের প্রশ্ন 805 ইন্টু 795 এর মান কত? এর মান তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই খুব দ্রুত উইদাউট পেন অ্যান্ড পেপারের right answer A B C D চারটের মধ্যে কোনটি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এরপরে 15 দাগের প্রশ্ন, রেলের গ্রুপ ডি 9 9 22-এ আসা প্রশ্ন কি বলেছে? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 0.1 into 0.001 into 0.0001 into 10 to the power 6 বলেছে, 10 টু the পাওয়ার এটা 6, আচ্ছা 10 টু the পাওয়ার 6। এই যদি আমি মুখে মুখে অ্যান্সার করি এই প্রশ্ন আমি সলভ করবো না, অথচ আমার অ্যান্সার হয়ে যাবে কিভাবে? 4 8 3 7 1 8, 8 যদি হয় তাহলে এখানে 6 থেকে 8 বিয়োগ করলে 10 টু the পাওয়ার -2, সাথে সাথে 10 টু the power -2 মানে রাইট অ্যান্সার বি হয়ে যাবে। কত সময় লাগিয়েছে? 2 সেকেন্ড। কিসে আসা প্রশ্ন? রেলের গ্রুপ বি। যদি আজকে সিম্পলিফিকেশনের ট্রিক্সগুলো তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আগে শেয়ার করবে এবং সেই সাথে সাথে যারা এখনো পর্যন্ত লাইক করোনি লাইক করবে। দেখো কিভাবে 10 to the power 6, 10 to the power 6। এবার যদি আমি এখান থেকে এই পর্যন্ত কাজ করি, পয়েন্ট তুলে দিচ্ছি, তাহলে 1 বাই 0.1 মানে কি 1/10 ইন্টু এটা 0.001 মানে 1/1000 ইন্টু এখানে কত হয়ে যাচ্ছে 1 বাই 4টে শূন্য। আলটিমেটলি নিচে 1 বাই কটা শূন্য, একটা, 4 আর 4 8, 4 আর 4 8, 4 আর 4 8 মানে 1 বাই 10-এর পাওয়ার কত, যেহেতু 8টা শূন্য 10-এর পাওয়ার 8। এটা যখন উপরে উঠবে উপরে উঠবে, তা এইভাবে রেখে দাও। তাহলে এই পোর্শন এখান থেকে এই পোর্শন কত পেয়েছি 1 বাই 10-এর পাওয়ার 8 ইন্টু 10-এর পাওয়ার 6। তাহলে আলটিমেটলি 1 বাই 10-এর পাওয়ার কত হয়ে যাবে 2।
10-এর পাওয়ার 2 কেন হবে? আমরা a to the power m ভাজক a to the power n যখনই সূচক করি, ভাগ আকারে থাকলে, বেস যখন সমান আছে, ভাগ আকারে থাকলে কি হয়? বিয়োগ হবে। তাহলে ভাগ আকারে থাকলে অ্যাকচুয়ালি কি হয়? বিয়োগ হয়। তাহলে এখান থেকে দেখো 10-এর পাওয়ার 6, 10-এর পাওয়ার 8, তাহলে আলটিমেটলি এই 6টাকে যদি আমি নিচে নিয়ে যাই তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? 2। 2 বলতে 10-এর স্কোয়ার মানে কত? 100, 100 বলতে 0.01। আচ্ছা এই প্রশ্ন বেসিক যদি করি আমার তো 40 সেকেন্ড লাগছে, আর 2 সেকেন্ড কিভাবে, 2 সেকেন্ডে কিভাবে অ্যান্সার করেছিলাম? যেহেতু এটা পয়েন্ট গুণ আকারে, তো গোনো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কটা আছে? আটটা। যেহেতু পয়েন্ট মানে মাইনাস দিয়ে লিখবে, তাহলে 10 টু the পাওয়ার কত আছে? 6, 6 থেকে মাইনাস 8 লিখছি, মানে 10 to the power minus 2, 10 to the power minus 2 মানে কত? 1/100, 1/100 মানে 0.01। এটা তোমার সলভ করতে মাত্র কত সেকেন্ড সময় লাগবে? 2 সেকেন্ড সময় লাগবে। 16 দাগের প্রশ্ন দেখ, 0.1 into 0.01 into 0.00001 into 10 to 10 এর মান কত হবে? রানিং এ যদি অ্যান্সার করতে শিখে যাও তাহলে অবশ্যই উইদাউট পেন অ্যান্ড পেপারে এর রাইট অ্যান্সার কি হবে তোমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবার যদি প্রশ্নটা একটু মডারেট হয়ে যায়, 0.5 into 0.01 into 0.0002 into 10 to the 9 এর মান কত হবে? 100, 0.01, 0.1, 0.001। রাইট অ্যান্সার কি হবে? এখানে কত হচ্ছে? 10 to the power 9। এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কটা হয়েছে? আটটা। এবার দেখো 5 দুগুণ 10, 5 দুগুণ কত হয়ে যাচ্ছে? 10। এই একটা 10 পেয়েছি, তার মানে এখান থেকে একটা বিয়োগ করে দাও, তাহলে কত হয়ে যাচ্ছে? 7। 7 বিয়োগ করো, তাহলে 10-এর পাওয়ার কত? 2। 10-এর পাওয়ার 2 মানে কত হয়ে যাচ্ছে? 100। রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হয়ে যাবে? এ অ্যান্সার রাইট হয়ে যাবে 100। এরপরে 18 দাগের প্রশ্ন যদি দেখি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 18 ভাজক 9 গুণ ব্র্যাকেটের মধ্যে -7 plus 9 close -7 into 2। এত সিম্পল করছে, যে কেউ এর প্রশ্ন সলভ করতে পারবে। তোমরা অবশ্যই বদমাস নিয়ম অ্যাপ্লাই করে এ প্রশ্নের রাইট অ্যান্সার কমেন্ট বক্সে লিখে জানাবে। 18 দাগের কোশ্চেনও তোমাদের জন্য। এই যে প্রশ্ন 8 নম্বর প্রশ্ন বলছে 8515 কে যদি 12.9 দ্বারা ভাগ করা হয় তাহলে 350 হয়। এই রুল ব্যবহার করে 4.515 কে যদি ওই সেম ডিজিট 12.9 দ্বারা ভাগ করা হয় কত মান হবে? তাহলে এখানে দেখো 4515, রেজাল্ট কত পেয়েছি? 350। তাহলে এখান থেকে কটা আগে পয়েন্ট চলে এসেছে? এখানে কটার আগে পয়েন্ট চলে এসেছে? তিনটে। তাহলে এখানেও তো ডিজিট যদি পয়েন্ট না থাকতো 4515 4515, তার মানে অ্যান্সার তো 350ই হবে।
অ্যান্সার 350 হবে, কিন্তু এখানে তো 4515 ছিল, কিন্তু এখানে কটার আগে পয়েন্ট চলে এসেছে? তিনটের আগে। তাহলে তিনটের আগে পয়েন্ট দিয়ে দাও। তিনটের আগে পয়েন্ট যদি দিয়ে দাও 0.35, রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি অ্যান্সার হয়ে যাবে। তোমরা যদি বুঝতে পারো, এখান থেকে আমি একটা প্রশ্ন রেখে দিচ্ছি, 1238.8কে যদি 3.26 দ্বারা ভাগ করা হয় তাহলে 380 হয়। কত হয়? 380। এখন 1.2388 কে 3.26 দ্বারা ভাগ করা হলে কত হবে? এই মেথডে সেকেন্ডের মধ্যে কমেন্ট অ্যান্সার বলে জানাতে হবে।